নমস্কার, টেস্ট বেস্ট কুজিনে আপনাকে স্বাগত। আজ আমি বানাবো মাছের ডিমের অম্বল। রুই বা কাতলা মাছের ডিম বাড়িতে এলেই আমরা ভাজা করি, না হয় বড়া করে ঝাল করি, কিন্তু মাছের ডিমের অম্বল বা tok খেতেও বেশ ভালো হয়। দুপুরের শেষ পাতে এমন মাছের ডিমের অম্বল বা tok যদি থাকে, খাওয়াটা বেশ তৃপ্তিদায়ক হয়। চলুন আমি কিভাবে মাছের ডিমের অম্বল বানাই একবার দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর বন্ধুদের সাথে ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন। মাছের ডিমের অম্বল বানানোর জন্য আমি এখানে নিয়েছি মাছের ডিম। মাছের ডিমটা টাটকা মাছের ডিম হলে খেতে ভালো লাগে। আমি এখানে টাটকা রুই মাছের ডিম নিয়েছি দেড়শো গ্রাম। লাগছে তেঁতুলের পাল্প। তেঁতুল জলে ভিজিয়ে রেখে পাল্পটাকে বের করে নিয়েছি। তেঁতুলটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পাল্পটা বের করে ছেঁকে নিয়েছি। হাফ কাপ পরিমাণ তেঁতুলের পাল্প নিয়েছি। প্রথমে ডিমের বড়া করে নেব, তার জন্যে ডিমটাকে মেখে নেব। সামান্য হলুদ আর নুন দিয়ে দিচ্ছি। আমি নুন হলুদ দিয়ে ডিমটাকে ভালো করে মেখে নেব। হাত দিয়েই ডিমটা মেখে নিচ্ছি। ডিমের বড়া বানানোর জন্যে আমি বেসন দেব না। আপনি চাইলে বেসন দিয়ে ডিমটা মেখে নিতে পারেন। আমার বেসন দিয়ে বড়াটা ভালো লাগে না, তাই আমি বেসন দিলাম না। নুন হলুদ দিয়েই ডিমটা ভালো করে মেখে নিলাম। ডিমটা মাখা হয়ে গিয়েছে, এখন বড়া ভেজে নেব। তার জন্যে গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে ডিমের বড়াগুলো ভেজে নেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে একটা চামচে করে ডিমের মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে ছোট ছোট বড়া ভেজে নেব। মাছের ডিমের বড়া সব একবারে ভাজা যাবে না, আমি দুবারে ভেজে নেব। কয়েকটা দিয়ে দিলাম। নিচটা বেশ শক্ত হয়ে গেলে তারপর উল্টে দেব। বেশ লাল লাল করে বড়াগুলো ভেজে নেব। কুলের tok অনেকেরই পছন্দ নয়, আবার সেভাবে গরম না পড়ায় বাজারে কাঁচা আমও বেশি পাওয়া যাচ্ছে না। যাদের শেষ পাতে tok না হলে চলে না, এভাবে মাছের ডিমের tok বানিয়ে নিতে পারেন। মোরলা মাছ বা পুঁটি মাছ কড়া করে ভেজে এভাবে অম্বল বানিয়ে খেতেও দুর্দান্ত লাগে। ডিমগুলো বেশ লাল করে ভাজা হলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাকি ডিমেরও বড়া বানিয়ে নেব।
লাল করে ভাজা হলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। অম্বল বানানোর জন্য আমার এতটা তেল লাগবে না, ফোড়ন দেওয়ার মতো এক চামচ তেল রেখে বাকি তেল তুলে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নের মশলাটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্পটা, নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন। নুন হলুদটাকে তেঁতুলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের সাথে তেঁতুলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন ফোটার অপেক্ষা করব। ফুটতে শুরু করেছে। মিষ্টি স্বাদের জন্যে আমি এখানে দিয়ে দিচ্ছি গুড়। আপনি যেমন মিষ্টি পছন্দ করবেন সেই অনুপাতে মিষ্টি দেবেন। আমি দু চামচ গুড় গুঁড়ো দিয়ে দিলাম। গুড়টা গলে যাওয়া পর্যন্ত এটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম, গুড়টা গলে গিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি। খুব সহজ এবং সাধারণ রান্না, একদমই বেশি সময় লাগে না রান্নাটা হতে। ডিম দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। ভালো করে ফুটে গিয়েছে, এখন গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাছের ডিমের অম্বল। মাছের ডিমের অম্বল রেসিপিটা যদি আপনার ভালো লাগে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরমের দিনে এমন সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের ফেসবুক হোয়াটসঅ্যাপে ভিডিওর লিঙ্কটা শেয়ার করবেন। আজ আসি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।